সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি পাঁচপান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত দাম রাখছেন? বান্ন। কত বলল? ছেচল্লিশ। টার্গেট কেমন? আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন? বান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ দাম বলতেছে। নিয়ত কেমন আছে ভাই বিক্রির? কত হইলে বিক্রি করবেন? আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ষাট বলতেছে। টার্গেট কেমন? দুই তিন হাজার। কত? বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে কখনো বিক্রি হয় না, এই গরুগুলি বিক্রি হয় কিন্তু খামারের জন্য।
বুঝা তুই বুঝা।
ভাই দাঁত হইছে নাকি? দাঁত হইছে কি? কত বলতেছে?
দাম বলতে ছাপান্ন,
ছাপ্পান্ন। নিয়ত কেমন বিক্রির?
নিয়ত হলো ষাট।
ষাট পর্যন্ত। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী কত বলে? চল্লিশ। নিয়ত কেমন? পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন?
দাম ভাই দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
সাতষট্টি বলতেছে, এ সাতান্ন বলতেছে,
সাতষট্টি। টার্গেট কেমন করছেন? সাতান্ন বলে। কত হইলে বিক্রি করবেন?
উপরে।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত বলে?
ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আমি মনে হয় উনপঞ্চাশ চাই।
উনপঞ্চাশ। উনপঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত? এক লক্ষ তিরিশ। কত বলতেছে জোড়া? দশ। দশ পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন করছেন? পনেরো থেকে বিশ। শুনছেন, এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত বলতেছে ভাই?
ভাই বলছে তো আটচল্লিশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
ভাই ও পাকা পার হইলে তো ভালো হয়।
পঞ্চাশের উপর। উপরে। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
ভাই দাঁত হইছে নাকি? আগর আছে। কত বলতেছে? এক হাজার কম ষাট বলতেছে। নিয়ত কেমন করছেন? ষাটের উপর বিক্রির টার্গেট। শুনছেন, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার। একটু দরদাম চলতেছে। ভাই পিছনে ছিলাম, কত দাম রাখছেন?
হ্যাঁ, দাম রাখছি বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি বলতেছে।
পঁয়ষট্টি ছিষট্টি। টার্গেট কেমন?
ছয় থেকে সাত, সাতষট্টি থেকে আটষট্টি।
সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাঁত হইছে, দাম কেমন রাখছেন?
দাম দিয়েছি আটান্ন।
আটান্ন। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন? সাতান্ন পর্যন্ত। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী দাম কত রাখছেন?
দাম তো রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ছাপান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার। টার্গেট কেমন?
কম বেশি ষাট।
ষাট। শুনছেন, ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে? বাহান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট ভাই পাঁচ হাজার হলে বেঁচে দিব।
পাঁচপান্ন। পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট, দুই দাঁত বয়স। আপনারটা কি দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন? ষাট। কত বলতেছে? পঞ্চাশ থেকে বাহান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার দাম কত রাখছেন?
ভাই দাম চাচ্ছি ছেষট্টি।
ছেষট্টি। দাঁত হইছে নাকি?
না আগর।
কত পর্যন্ত বলতেছে?
ভাই এখনই ঢুকলাম
কেবলই আসলেন। কত হইলে বিক্রি করবেন?
ভাই, বাষট্টি তেষট্টি হলে।
বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
না গাড়িটা গাড়ি
ভাই দাম কত রাখছেন? ছাপ্পান্ন। কত বলতেছে?
আটচল্লিশ,
আটচল্লিশ। টার্গেট কেমন?
উনপঞ্চাশ হলে দিয়ে দিব।
উনপঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট। একটু সাইড অন, গোটটা দেখি।
আমি মোর বাইক হাতে সামনে মোটটা লেগি না।
কত দাম রাখছেন?
দাম তো পঁয়ষট্টি রাখছে।
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, চুয়ান্ন নাই,
ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন?
ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি বিক্রির টার্গেট ওনার।
ভাই কত বলতেছে?
বাইশ পঞ্চাশ বলতেছে।
পঞ্চাশ। টার্গেট কেমন?
এই এক হাজার দুই হাজার হলে ছাড়ে দেবো।
বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি দাম রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশ, কেউ পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? জি, তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলে?
ছিচল্লিশ।
ছিচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট তো আমাদের পঞ্চাশ পার।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম ভাই চাচ্ছে পাঁচপান্ন ভাই,
পাঁচপান্ন। কত বলতেছে?
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ ভাঙবা
আটচল্লিশ, উনপঞ্চাশ। টার্গেট কেমন?
ওই পার ভাই পঞ্চাশ।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়া কত বলতেছে?
লাখ ভাঙতে বলতে
লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
লাখের উপরে নিয়ে যাচ্ছে আমার।
লাখের উপর, এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই?
দাম পাওয়া যায় ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ হবে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দর্শক, আমরা কিন্তু একটু ছোটগুলির দামগুলি জানার চেষ্টা করতেছিলাম।
জোড়া জোড়া দি।
ভাই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
তেতাল্লিশ,
তেতাল্লিশ। টার্গেট কেমন?
চল্লিশ হলে দিয়ে দেবো।
চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে শনিবার হইলেও কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি হাটে। ভাই কত দাম রাখছেন?
দাম আটচল্লিশ চাইছি,
আটচল্লিশ। কত বলতেছে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। টার্গেট কেমন?
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? জি, বাষট্টি হাজার। কত বলতেছে? বান্ন, তেপ্পান্ন। নিয়ত কেমন? পাঁচপান্ন। পাঁচপান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশ বলে।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, এই সাইওয়াল বাচ্চাটা কত বলে?
হ্যাঁ ভাই, এটা বলতেছে হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন বলতেছে,
কত বলতেছে? ছাপ্পান্ন সাতান্ন। টার্গেট কেমন?
ষাট আপ।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাইটা দেশি না সাইওয়াল?
এটা এমনি চলছে
কত বলতেছে?
পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন ভাই বিক্রির?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে?
ভাই কইনি
এখনো বলেনি দাম। বিক্রির টার্গেট কেমন আছে ভাই? বিক্রির নিয়ত কেমন? ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার। ভাই, সাইওয়ালটার দাম কত রাখছেন?
ভাই দাম চাইছি নব্বই,
নব্বই। কত বলতেছে?
গান আগে ঠিক নাই ভাই, আশি ভাঙ্গো পঁচাত্তর ছিয়াত্তর,
কাস্টমারের ঠিক নাই, পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন?
আশি পার হইলে ভাই দিয়ে দিব।
আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।